আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোনেরা, যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন তা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই বাইরে তো চিনেন কিনা জানি না, আপনার পরিচয়টা একটু দেন।
আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ ইব্রাহিম খলিল, পোলট্রি কনসালটেন্ট এবং আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে অ্যানিম্যাল হাজবেন্ডারিতে অনার্স কমপ্লিট করি। তারপরে বিগত চব্বিশ বছর যাবৎ বিভিন্ন কোম্পানিতে টেকনিক্যাল সার্ভিস এবং নিউট্রিশনিস্ট হিসেবে কাজ করি। তো ফার্ম রিলেটেড যত ধরনের মানে পোলট্রি ম্যানেজমেন্ট সংক্রান্ত যত ধরনের প্রবলেমগুলো আছে সেগুলোর সম্বন্ধে ম্যানেজমেন্ট সম্বন্ধে পরামর্শ দানই আমার হচ্ছে মূল মূল কাজ এবং উদ্দেশ্য, ঠিক আছে। তো ওর পাশাপাশি আমার বিজনেসের পাশাপাশি আমি আমার কাস্টমার সার্ভিসদের কাস্টমার সার্ভিসের কাজটা আমি করে থাকি।
আচ্ছা, এখন যে বিষয়টা আমরা তুলে ধরার জন্য আসছি, আমরা একটা ভিডিও দিচ্ছি ফেসবুকে, ইউটিউবে, যে আমাদের মুরগিতে একবারে সবুজ পায়খানা, এই পায়খানাটা দেখাইছিলাম বিগত দুই দিন আগে, পায়খানাটা ছিল সবুজ।
আচ্ছা,
অনেকে মন্তব্য করছে যে এটা আপনার রানীক্ষেত, কেউ বা বলছে টক্সিনের সমস্যা, কেউ বা বলছে গামবোরোর লক্ষণ। এখন এই কালার, পায়খানার কালার কিন্তু চেঞ্জ হয়েছে।
আচ্ছা,
পায়খানার বর্তমানে পায়খানার কালার কিন্তু চেঞ্জ হয়েছে।
হুম,
এখন এই পায়খানার কালার তো চেঞ্জ হয়েছে, এই পায়খানাটা যে পায়খানাটা বর্তমানে আছে এটা কি পায়খানা এখন?
হ্যাঁ, আচ্ছা, আমি বর্তমানে যে পায়খানাটা দেখতেছি এই না, এইখানে কোনো রানীক্ষেতের কোনো লক্ষণ নাই।
রানীক্ষেত আছে, সুস্থ হয়ে গেছে, মুরগি খাবার মুরগি খাবার খাইতেছে, অর্থাৎ এখানে কোনো মর্টালিটি হয় নাই,
হ্যাঁ, এখানে তো অলমোস্ট খাইতেছে খাইতেছে, মর্টালিটিও নাই। আর এই মুহূর্তে কোনো মানে রানীক্ষেতেরও লক্ষণ নাই।
রানীক্ষেতের লক্ষণ নেই, অর্থাৎ সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ
ফার্মেন্টেড খাবারে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া তৈরি তৈরি করে তারপরে এইটারে খাবার যেহেতু খাইতেছে, মুরগি খাবার যেহেতু খাইতেছে, তাহলে অতএব এই মুরগি আর মর্টালিটি হবে না।
হ্যাঁ হ্যাঁ, না, এই মুহূর্তে এই মুহূর্তে
আর যে যে আমরা যে রাস্তার পাশে রিসার্চটা করতেছি, এখানে হাজারো লোক যাতায়াত করে, গাড়ি যাতায়াত করে, মানুষ যাতায়াত করে, সেইখানে আমরা মুরগিগুলো পালতাছি।
হ্যাঁ,
এখন ফার্মেন্টেড খাবারে আমরা যে মেডিসিনগুলো ব্যবহার করি, আমাদের আজকে এক ট্রাক মেডিসিন আসছে। আর ওনারে উনি যেহেতু একজন নিউট্রিশিয়ান এবং কনসালটেন্ট, আমিও কিন্তু নিউট্রিশিয়ানের কাজ করছি, এখন করি না, ফর্মুলা ফ্রিতে এখন রিসার্চ রিসার্চ করতেছি।
নিউট্রিশনিস্ট, হ্যাঁ, এখন রিসার্চ করতেছেন, এখন রিসার্চ করতেছেন, হ্যাঁ, রাইট।
আমাদের যে মেডিসিন, এই মেডিসিনগুলো ব্যবহার করি, এখানে এক ট্রাক মেডিসিন কত কয় ট্রে কয় তিন তিন টনের এইখানে কোনো লাইমস্টোন পাউডার আমরা ব্যবহার করি আছে?
আছে এখানে তিনটা। না, এখানে তো সমস্ত ধরনের ধরনের ফিডগ্রেড আইটেম।
সমস্ত ফিড গ্রেড, তাই না?
হ্যাঁ,
ফিড গ্রেড পুরো এক ট্রাক মেডিসিন। যাদের যাদের পাইকারি মেডিসিন লাগবে, আপনারা ফিড তৈরি করার জন্য লাইসিন, মিথিওনিন, থিওনিন, এলবালিন, আইসোলেশন এই সমস্ত ফিড গ্রেড মেডিসিন যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে পাইকারি নেওয়া লাগবে। যদি বলেন যে আমরা দুই কেজি বা তিন কেজি মেডিসিন, এটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, কারণ আমরা হোলসেলার, পাইকারি ব্যবসায়ী করি। কোম্পানির সাথে, কোম্পানির কাছে এবং বড় খামারির কাছে দশ কেজি, বারো কেজি বা পঁচিশ কেজির বস্তা বিক্রি করি, কিন্তু খুচরা মেডিসিন বিক্রি করি না। যাদের বড় ফার্ম আছে, বস্তা যারা নিতে পারবেন বা বারো কেজি মেডিসিন নিতে পারবেন, প্রত্যেকটা আইটেমের দশ থেকে বারো কেজি, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের পুরো ট্রাক ধরে মেডিসিন আনি। এখন অনেকে আপনার আমারই ফর্মুলা, চুরি করা ফর্মুলা অনেকে ব্যবহার করে। এই ফর্মুলার ভিতরে প্রোজাইম বেড, তারপর আপনার হলে গিয়া ডিসিবি ব্যবহার করতেছে, তারপর আপনার আর প্রোবায়োটিক, কোনো প্রোবায়োটিক ব্যবহারই করে না।
করে না। এখন এরা কি করে সেটা তো আপনারা জানবেন না।
ওজন ওজন আসে না তিরিশ দিনে যে ওজনগুলো,
যদি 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 যে যে মানে এসেনশিয়াল উপাদানগুলো দরকার এগুলো যদি না থাকে তাহলে ওটা আসবে কীভাবে?
হ্যাঁ
তাহলে তো মানে মুরগির গাট হেলথ ভালো থাকবে না, ইকোসিস্টেম নষ্ট হবে, যার কারণে প্রোডাকশন ভালো আসবে না, ওয়েট ভালো
হ্যাঁ। এখন আমাদের এই মেডিসিনগুলো সব আপনারা খামারি বাইরে দেখেন, আমাদের যে মেডিসিনগুলো বর্তমানে আছে, এই মেডিসিনগুলোর ভিতরে সমস্ত কিছু ফিড গ্রেড। আপনার ফিড গ্রেড মেডিসিন, ফিড তৈরি করতে যে সমস্ত মেডিসিন লাগে সেই সমস্ত মেডিসিনই আমরা কিন্তু আনি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে, যারা ছোট খামারি দুই চার পাঁচ হাজার মুরগি পালেন, তারা আমাদের কাছ থেকে দশ কেজি করে একটা আইটেমের, যেহেতু একটা ফিড তৈরি করতে সতেরো আঠারো আইটেমটা মেডিসিন লাগে, লাগে না?
লাগে।
আঠারোটা সতেরোটা মেডিসিন লাগে। চাইলে দশ কেজি পনেরো কেজি এইভাবে মেডিসিন নেবেন। কিন্তু দুই দুই একশো যারা মুরগি পালেন তারা দয়া করে আমাদের কাছে ফোন দিয়েন না, কারণ আমরা দিতে পারবো না। কারণ এক কেজি পাঁচশো গ্রাম এগুলো আমাদের পক্ষে সম্ভব না দেওয়া। এইগুলো পারবে কারা? যারা বাজারের খুচরো দোকানদার আছে তারা। আমরা হোলসেলার, আগেই বলতেছি, আমরা হোলসেলার, হোলসেলে বিক্রি করি, পাইকারিতে বিক্রি করি। যাই হোক সুপ্রিয় দর্শক, আমাদের এই ট্রাক ভর্তি মেডিসিন আনলোড হইতেছে। ফিড ফিড তো যারা তৈরি করবেন তারা আমাদের কাছ থেকে নিয়ে তৈরি করতে পারবেন পাইকারি দামে। আমরা পুরো মেডিসিন দেখাই দিলাম। তা কিছু বলবেন আরো?
না, ঠিক আছে। এখানে ধরেন প্রয়োজনীয় যত ধরনের নিউট্রিশনাল প্রোডাক্ট আছে, ফিড গ্রেড সমস্ত উপাদান এখানে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবং প্রতিটাই এখানে খুব ইন্টারন্যাশনাল কোয়ালিটি গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট, যেটা যেটা দীর্ঘদিন যাবত আপনি ব্যবহার করে আপনার রেজাল্ট পাচ্ছেন।
আর উনি আমার সাথে কিন্তু চার বছর, বিগত চার বছর ধরে কাজ করতেছে। চার বছর ধরে মানে আমার সাথে মানে পুরা চার বছর ধরে কাজ করতে করতে আজকে এই পর্যন্ত আসছে। আসছে সামনে চিন্তা ভাবনা বড় আকারের প্রজেক্ট করব, বড় আকারে ফিড মিল করব, বা ফিড কোম্পানির কাছে আমরা প্রত্যেকটা যারা ছোটো মোটো ফিড কোম্পানি আছে তাদের কাছে আমরা মেডিসিন সেল দেবো আপনার পাইকারি দামে। তা সুপ্রিয় দর্শক, যাদের মেডিসিন লাগবে পাইকারি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আজকে এই পর্যন্ত।